দুইবার টি-20-র বিশ্ব চ্যাম্পিয়ন ওয়েস্ট ইন্ডিজ, এমন এক দলকে তাদের মাটিতেই হোয়াইট ওয়াশের লজ্জা দিল বাংলাদেশ। কিংসটাউনে সিরিজের তৃতীয় ও শেষ টি-20-তে ক্যারিবীয়দের ৮০ রানের বড় ব্যবধানে হারিয়ে হোয়াইট ওয়াশ মিশন পূর্ণ করেছে লিটন দাসের দল। ৩ ম্যাচ সিরিজ বাংলাদেশ জিতেছে ৩-০ ব্যবধানে। ওয়েস্ট ইন্ডিজের মাটিতে এর আগে টি-20-তে সিরিজ জয় ছিল না। এবার সে লক্ষ্য পূরণের পর প্রথমবার তাদের হোয়াইট ওয়াশ করে ইতিহাস গড়ল টাইগাররা। জাকের আলীর ৬ ছক্কার ঝড়ো ইনিংসে ভর করে ৭ উইকেটে ১৮৯ রানের বড় সংগ্রহ দাঁড় করায় বাংলাদেশ। টস জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নেন বাংলাদেশ অধিনায়ক লিটন দাস। সৌম্য সরকারের বদলে ওপেন করতে নেমে ঝড়ো সূচনা করেন পারভেজ হোসেন ইমন। ২১ বলে ৪ বাউন্ডারি আর ২ ছক্কায় ৩৯ আসে তার ব্যাট থেকে। লিটন অবশ্য ১৩ বলে ১৪ করেই আউট হয়ে যান। তানজিদ তামিম করেন ৯ বলে ৯। মাঝে ২৩ বলে ২৯ রানের ইনিংস খেলেন মেহেদী হাসান মিরাজ। এরপর জাকেরের ওয়ান ম্যান শো। ৪১ বলে ৩ চার আর ৬ ছক্কার মারে ৭২ রানের হার না মানা ইনিংস খেলে দলকে ১৮৯ পর্যন্ত পৌঁছে দেন জাকের। একটি করে ৪ ছক্কায় ১২ বলে ১৭ রান করেন তানজিম হাসান সাকিব।
শুধু গরম কি দুঃসহ, শীত যেন কিছু নয়।
আচ্ছা,
হিম হিম ঠান্ডায় কাঁপি বসে ঠক ঠক খড় খড়ে শুকনো চিরচির ফাটে ত্বক। কিউট কোল্ড ক্রিম
মেখেই দেখো। হিম হিম ঠান্ডা এমন দিনে যায় কিউট কোল্ড ক্রিম। রাখে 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 ত্বক নরম কোমল ত্বক এমন দিনে, ঠান্ডা দিনে শীতের দিনে cute cold cream, cute cold cream.
তুচ্ছ করে শীতের ভয়। Cute cold cream.
এরপর ব্যাটিংয়ে নেমে শুরুতেই বড় ধাক্কা খায় ক্যারিবীয়রা। ৭ রানের মধ্যে ২ উইকেট তুলে নেয় বাংলাদেশ। তাসকিন আহমেদ ইনিংসের দ্বিতীয় বলে এলবিডব্লিউ করেন ব্র্যান্ডন কিংকে। পরের ওভারে জাস্টিন গ্রেভসকে তুলে নেন শেখ মেহেদী। এরপর নিকোলাস পুরান আর জনসন চার্লস গড়েন ২৪ বলে ৩৮ রানের জুটি। ইনিংসের ষষ্ঠ ওভারে ১০ বলে ১৫ করা পুরানকে বোল্ড করে এই জুটি ভাঙেন মেহেদী। পরের ওভারেই রস্টন চেসকে ০ রানে ফেরান হাসান মাহমুদ। একই ওভারে মিড উইকেট থেকে রিশাদ হোসেনের সরাসরি থ্রোতে রান আউটের শিকার হন চার্লস। ১ রানের মধ্যে ৩ উইকেট হারিয়ে ম্যাচ থেকে ছিটকে পড়ে ওয়েস্ট ইন্ডিজ। দায়িত্ব নিতে পারেননি অধিনায়ক রভম্যান পাওয়েলও। ক্যারিবীয় অধিনায়ক ১২ বল খেলে করতে পারেন মাত্র ২ রান। শেষ পর্যন্ত ১৬ ওভার ৪ বলে ১০৯ রানে অল আউট হয় ওয়েস্ট ইন্ডিজ। রিশাদ হোসেন ৪ ওভারে ২১ রান দিয়ে ৩টি, তাসকিন আহমেদ ৩০ আর শেখ মেহেদী ১৩ রানে নেন ২টি করে উইকেট। এসআলম শিপলু, Khela Pratidin.